বাংলাদেশ থেকে নেপালে মাত্র 40,500 টাকার মধ্যে flight plus hotel plus city ট্যুরের জন্য গাড়ি সহ কমপ্লিট ট্যুর প্যাকেজ পেলে কেমন হয় বলেন তো? ইয়েস, এই ভিডিওতে দিচ্ছি নেপাল ট্যুরের 5 দিনের সুন্দর একটা আইটিনারি। তাই জলদি জলদি এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, যাতে করে আপনার এবারের নেপাল ট্রিপটা হয় খুবই গোছানো। প্রথম দিন ঢাকা থেকে নেপালের রাজধানী কাঠমান্ডু নেমেই হোটেল পৌঁছে ব্যাগ রেখে প্রথমেই ঘুরে দেখতে পারেন চন্দ্রগিরি কেবল কার রাইডে। বিখ্যাত এই কেবল কার রাইডে যাওয়া আসা জনপ্রতি মাত্র 700 টাকায় এই এক্সপেরিয়েন্স করতে পারবেন। লাঞ্চটা সেরে বিকালটা কাটাতে পারেন সান্তোরিনি ভাইবের এই সুন্দর রেস্টুরেন্টে। রাতে থামেলের রোড ঘুরে ঘুরে বিভিন্ন অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটির জামা কাপড় কেনাকাটা করতে পারেন। আর এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে পারেন আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে। দ্বিতীয় দিন হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেরে কাঠমান্ডু সাইট সিইং করতে পারেন। বিখ্যাত জায়গাগুলোর মধ্যে আছে পাশুপাতি টেম্পল, দরবার স্কয়ার, বুদ্ধা স্তূপা এবং রাতে হোটেলে থেকে তৃতীয় দিন সকাল সকাল রওনা হয়ে যেতে পারেন নেপালের বিখ্যাত ট্যুরিস্ট জোন পোখারার উদ্দেশ্যে। এই রুটে কয়েকভাবে যাওয়া যায়, বাস, প্রাইভেট কার এবং ফ্লাইট। ফ্লাইটটা ওয়ান ওয়ে 100 USD করে পড়লেও বাস কিন্তু ভালোই লাক্সারিয়াস এবং চিপে পাওয়া যায়। সোফা সিট বা ভিআইপি বাস পেয়ে যাবেন মাত্র 15 USD-তে। 6 ঘন্টা লম্বা জার্নি করে পোখারা পৌঁছেই একটু বিশ্রাম নিয়ে ঘুরে দেখতে পারেন পোখারা সিটি, নয়তো বিকালটা ঘুরে দেখতে পারেন বিখ্যাত এই ফেওয়া লেক। বিশ্বাস করেন, নৌকায় কোনো ইঞ্জিনের বিরক্তিকর শব্দ না থাকায় এত শান্তি লাগে এই রাইডটা। মাত্র 2 থেকে 3 হাজার টাকায় পেয়ে যাবেন মাঝি সহ একটা বোট। রাতে কিন্তু অবশ্যই পোখারায় ফেওয়া লেকের পাশে কোনো প্লেসে বসে ডিনার করতে মিস করবেন না যেন। জনপ্রতি মাত্র 200 থেকে 300 টাকায় আরামসে ডিনার করা সম্ভব। চতুর্থ দিনে সানরাইজ দেখতে অবশ্যই সারাংকোট এরিয়াতে যেতে মিস করবেন না। সাথে ঘুরে নিতে পারেন ছোট্ট এই ঝুলন্ত ব্রিজটিও। হোটেলে এসে কমপ্লিমেন্টারি নাস্তা সেরে সারাদিন ঘুরে দেখতে পারেন বিখ্যাত জায়গাসমূহ, যেমন ডেভিলস ফল, গুপ্তেশ্বর কেভ। চাইলে পোখারায় বিভিন্ন অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিও করতে পারেন, যেমন zip line, bungee jumping, etcetera etcetera. অনেক ইউনিক ইউনিক জিনিস পাবেন এই পোখারা সিটিতে ফর শিওর। আর রাতে কিন্তু অবশ্যই পোখারার লোকাল মার্কেট ঘুরে দেখতে ভুলবেনই না। পঞ্চম দিন পোখারা থেকে কাঠমান্ডু এবং কাঠমান্ডু থেকে ফ্লাইটে ঢাকা। আর এই ট্রিপটি সুন্দরভাবে গোছাতে নেপালের ট্যুরের জন্য প্রসিদ্ধ সিটি হলিডেজ থেকে মাত্র 40,500 টাকায় নেপালের 4 দিনের প্যাকেজটি নিতে পারেন। প্যাকেজে পাবেন return air ticket, 3 star hotel, airport pick and drop, daily breakfast and আমাদের মতো যদি কাঠমান্ডু ও পোখারা একসাথে ঘুরতে চান তাহলে আমি সাজেস্ট করব হালকা টাকা বাড়িয়ে তাদের 50,500 টাকার প্যাকেজটি নিতে। আপনারা চাইলে যেই কোনো ট্রিপ আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করেও নিতে পারেন এবং কর্পোরেট ট্যুরও কিন্তু নিতে পারেন। বাই the way, Nepal ছাড়াও শ্রীলঙ্কা, মালদ্বীপ, ফিলিপিন সহ নানান দেশের বিভিন্ন ট্যুর প্যাকেজ পেয়ে যাবেন এই সিটি হলিডেজ এজেন্সি থেকেই। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।